শুভেচ্ছা সবাইকে। দেখুন যে আগামীকাল ঢাকা লকডাউন নিয়ে আওয়ামী লীগের যে কর্মসূচি, সেটাকে ঘিরে এক ধরনের ভয়ানক উত্তপ্ত পরিস্থিতি সারা দেশে। আমি যদিও সাধারণ মানুষের মধ্যে যেহেতু ঢাকা লকডাউন, প্রান্তিক পর্যায়ের মানুষের মধ্যে ওই রকম কৌতূহল না থাকলেও যে পরিমাণ ককটেল বিস্ফোরণ এবং গাড়িতে আগুন জ্বলছে, তাতে করে কিন্তু সাধারণ সবাই মিডিয়ার কল্যাণে সাধারণ মানুষ জেনে গেছে যে একটা কিছু ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে। আমি যে বিষয়ের জন্য আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি, ব্যাপারটা এরকম যে দলান্ধ, অর্থাৎ যারা দলকানা, এই জাতীয় লোকজনগুলোকে কিন্তু আমরা জঙ্গি বা মৌলবাদ বা আরো অন্যান্য ভাষায় কথা বলে থাকি। বিশ্বের বিভিন্ন জায়গায় এই ধর্মান্ধ বা দলান্ধ যে মানুষগুলোকে আমরা দেখেছি, তাদের কাছ থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায় না, হয়ওনি। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অনুরোধ করব যে আপনারা ঢাকা লকডাউন অথবা যে কর্মসূচি ঘোষণা করুন না কেন, তার আগে আপনাদেরকে স্বীকার করতে হবে যে সারা দেশে যে ভয়াবহ রকমের একটা বাজে অবস্থা তৈরি হয়েছিল শেখ হাসিনার শাসনামলে, বিশেষ করে খুন, গুম, বিভিন্ন জায়গায় অপরাধ এবং দুর্নীতির যে মহোৎসব ইত্যাদি ইত্যাদি কারণে, তো সেই বিষয়গুলো আমার মনে হয় যে আগে একজন রাজনীতিক কর্মী হিসেবে যদি আপনার নেত্রী এটা করে থাকে, তাহলে তার দায় আপনারা কেন নেবেন? দেখুন যে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী আজকে ঘর বাড়ি ছাড়া, সেই পরিবারগুলো কিন্তু বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো অংশ না, তারা বাংলাদেশের মূল ছোট ধারার একটা মানুষ। যে আওয়ামী লীগের জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায়ের একজন কর্মী বা নেতা আওয়ামী লীগ করার কারণে সে আজকে ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, সে থাকতে পারছে না। কারা? এই দেশেরই হয়তোবা পুলিশ অথবা অন্যান্য দলের লোকজন তাদেরকে প্রতিরোধ করছে, প্রতিহত করছে। ব্যাপারটা যদি এরকম হয় যে একটা রাজনীতি করার কারণে একজন মানুষ তার পরিবার সহ থাকতে পারবে না, স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না, তাহলে সেটা দুঃখজনক। কেননা যে ব্যবসায়ী আওয়ামী লীগ সমর্থিত যে ব্যবসায়ী ব্যবসা করতেন, তার সঙ্গে কিন্তু বাংলাদেশের উন্নয়নের এবং এদেশের মানুষের কর্মসংস্থানের একটা গভীর যোগসূত্র রয়েছে। আমি যেটা অনুরোধ করব যে দলের প্রতি আপনাদের অন্ধ হওয়া দরকার নাই। দল বা দলের সিনিয়র, আজকে আওয়ামী লীগের নেত্রী উনি ওনার সতীর্থ লোকজন নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। উনি তো আওয়ামী লীগ যারা এখানে করতেন, কর্মী সমর্থক নেতা, সবাইকে নিয়ে দেশ ছেড়ে যেতে পারবেন না। তাহলে যারা এখানে আছেন তারা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থাটা করা উচিত। আমি এটা যদি সমালোচনা হয় তাহলে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে আওয়ামী লীগের নেত্রী এই দেশের মানুষের আবেগ, ভালোবাসা এবং বাস্তবতা না বুঝে এখানে যদি সহিংস কোনো কর্মসূচি অথবা এই জাতীয় লকডাউন বা হরতাল অবরোধ এই জাতীয় কোনো কর্মসূচি দেয় এবং সেখানে আওয়ামী লীগকে ভালোবাসেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তারা যদি আজকে দেশের এইরকম একটা উত্তপ্ত পরিস্থিতিতে সামনে নির্বাচন, সেটাকে বানচাল করা অথবা সাধারণ মানুষের জীবন মানকে একটা প্রশ্নবিদ্ধ করার মতো কর্মসূচিতে আপনারা অংশ নেন, তাহলে কোনোভাবেই সেটা সঠিক হবে না।
এটা যদি করতে হয় তাহলে স্পষ্ট ভাষায় বলা যে যেসব নেতাকর্মীরা আওয়ামী লীগের দেশ থেকে পালিয়েছে তারা আগে দেশে আসুক, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হোক, তারা দেশে এসে আইনের মাধ্যমে তারা মুক্তি পাক অথবা তারা তারপরে কর্মসূচি দিক। সেই নেতাকর্মীদেরকে আপনারা আসতে বলেন। সাধারণ খেটে খাওয়া আওয়ামী লীগের যেসব সমর্থক কর্মীরা আছেন তারা আবেগের উপর ভর করে এইভাবে আপনারা ক্ষতির মুখে পড়বেন না। আমি এই দলান্ধ শুধুমাত্র যে আওয়ামী লীগে আছে তা না, এটা বিএনপি, জামাত, বিশেষ করে জামাতে অনেক বেশি আছে, তারা দলের নির্দেশের বাইরে কোনো কিছু করে না, এটা রোবট টাইপ, এবং অন্যান্য দলও আছে। কিন্তু আমি বলছি এটা না করে সবাই আমরা মানুষ, সচেতনতা, বিবেকবোধ সবারই আছে, কোনটা ভালো কোনটা মিথ্যা সেটা আমরা জানার চেষ্টা করি। এই দেশ আমাদের, এই দেশ ছেড়ে আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই। এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আসুন আমাদের মানবিক যে দিকটা আছে ভিতরে, কারণ মৃত্যুর পরে সবার যার যার হিসাব তার তার দেয়া লাগবে, দল কিন্তু দেবে না। তো দল যখন না দেবে না, কথা কিন্তু স্পষ্ট যে সবার উপরে আমরা আমরা বলে থাকি যে ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, কিন্তু সবকিছুর থেকে আল্লাহ বড়। আমাদের মৃত্যুর পরে আমাদের জবাবদিহি করতে হবে। সেই ক্ষেত্রে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। বিবেকের কাছে প্রশ্ন করে ক্ষতিকর হয় এমন কাজের সাথে কেউ জড়াবে না। সবাইকে ধন্যবাদ।